কুমিল্লা শহরের একটা বাস্তব করোনা বিশ্ব মহাদিবস পত্রিকার মধ্যে অনেক সময় অনেক মানুষ তার জীবনের ব্যক্তিগত ইতিহাস লিখে যুবক তার জীবনের কথা লিখতে যায় বলল কুমিল্লা শহরের পাশে একটা গ্রামে আমার জন্ম আমার বাবা আমাকে রিক্সা চালায় চালায় তিনি আমাকে লেখাপড়া করাইছেন আমি লেখাপড়া করলাম প্রাইমারি শেষ করলাম হাই স্কুল শেষ করলাম আব্বা রিক্সা চালায় চালায় আমার খাতা কলম এইগুলার টাকা পয়সা খরচ যোগায় সংসারী সংসারে একমাত্র আমি তাদের সন্তান আমি হাই স্কুলে গেলাম ভার্সিটিতে পড়লাম ঢাকা ইউনিভার্সিটিতে ঢুকলাম সেখানেও লেখাপড়া করে ভালো রেজাল্ট করলাম ভালো অফিসের চাকরি হলো হেড অফিসার হয়ে গেল ওই যুবক সুন্দরী একটা বউ বিয়ে করলো বউটা ছিল এমন অনেক ধনী ফ্যামিলির এজন্য গ্রামে আসতে রাজি না বাপমারে ভুলাই দিল অনেক সময় অনেক স্ত্রী এরকম ভাবে এমন ভাবে কবজা করে ফেলে গ্রামের সেই গরিব ভুলে যায় এমন ভুলা বলছে মার কোথায় বাবার কোথায় ঈদের চান বাড়িতে আসে না যেন তার গ্রাম বলতে কিছু নাই বছর কি বছর চলে যায় কিন্তু মনে রাখবা যুবক সন্তান বাপ মাকে বলল বাপ মা কোনো দিন সন্তানকে ভুলতে পারে না মা সন্তানের জন্য কান্না করে স্বামীকে বলে স্বামী গো একটা বার তুমি যাই আমার রে দেখে আসো আমি মার শুইতে পারি না তার রিক্সাওয়ালা বাবা সন্তানের ঠিকানা লইয়া ডাকার শহরে আইসা খাদির হইয়া তার অফিসের সামনে যায় দাঁড়ায় দারোয়ান তার আটকায় দিল দারোয়ান কই চাচা কোথায় যাবেন কৌমুকির কাছে দারোয়ান কই তিনি তো আমার অফিসের হেড স্যার স্যারের সাথে দেখা করা যায় না পারমিশন নিতে হয় অনুমতি নিতে হয় আপনি এখানে একটু দাঁড়ান আমি যাই স্যারের পারমিশন নিয়ে আসি এই বইলা দার চলে গেল স্যারের কাছে যা বলতেছে সার একজন বৃদ্ধ মানুষ গরিব মানুষ আপনার সাথে দেখা করতে এসেছে আমি তো ঢুকতে দেই নাই তার আটকায় মধ্যেই তারা আটকায় দিছি আপনার পারমিশনের প্রয়োজন এই কথা বলতেই স্যার সিসি ক্যামেরার মাধ্যমে চাইল সিসি ক্যামেরা আর দিকে তাকায়া দেখে ওই গরিব মানুষটা আর কেউ না এই গরিব মানুষটা হলো তার রিক্সাওয়ালা বাবা কিন্তু দিল নরম হয় না দিল নরম হয় না কেমন করে নরম হবে যে মানুষটি বেশি বেশি গুণা করে তার দিল শক্ত হয়ে যায় গুনার কারণে দিল শক্ত হয় চোখ দিয়া পানি আসে না মোনা যাতে পানি আসে না কবরের কথা শুনলে পানি আসে না মৌতের কোথায় তার পানি আসে না জাহান নামের আজাবের কথা শুনলে পানি আসে না কেন এর আলামত ভালো না এই আলামতটা হলো তার কলিজা শক্ত হয়ে গেছে গুনার কারণে তার কলিজা শক্ত এজন্য বাবাকে দেখার পরেও সে তার কলিজা নরম হয় না নরম হয় না তখন ওই দারণ রেডাক দিয়া কুইরিশুর নে আমি তোরে পাঁচশো টাকা দিলাম যা যায় বলবি আমার স্যার খুব ব্যস্ত মানুষ দেখা করা যাবে না আপনারে পাঁচশোটা টাকা দিছে আপনি নিয়ে যান দারুয়ান পাঁচশো টাকা নিয়ে চাচার কাছে চলে আসলো আই সেই বলতেছে চাচা যান আমার স্যার খুব ব্যস্ত মানুষ দেখা করা যায় না আপনাকে পাঁচশোটা টাকা দিছে আপনি নিয়ে চলে যান এই কথা বলতে এইভাবে কয়েম বাজান রে মনে হয় তোমার স্যার আমার পরিচয় জানে না বাবা তুমি যা বলো আমি ভিক্ষুক না আমি না আমি সাহায্য নিতে আসি আমি আসছি আমার সন্তানের চেহারা এক নজর দেখার জন্য তার মা অসুস্থ আমাকে পাঠাইছে এক নজর চেহারাটা দেখার জন্য দারুয়ান অবাক হয়ে গেল দারুয়ান কই চাচা বনকে আপনি তাহলে আপনি আমার সারের আব্বা বলে হ বাবা আমি তোমার সারের বাবা যাই একটু পরিচয় দাও এমনি দারুয়ান আরো হাউ মাউ করে কান্না শুরু করলো দারোয়ান কই চাচা যান আমার সার আপনারে সিসি ক্যামেরায় দেখছে এবং চিনছে আপনারে শুধু ভিখারি যাই না পাঁচশো টাকা দেয় নাই আপনারে চিন্না পাঁচশো টাকা পাঠাইছে এই কথা বলতে দুঃখী বাবা অভাবি বাবা চেহারার মধ্যে দারিদ্রতার ছাপ বাঁকা রিক্সা চালায় চালাইয়া দাঁড়ানোর দিকে বাবা মাটিতে বসে যায় আর চোখের পানিটা মুসতে মুসতে রোয়ানো আর কই বাবা আমার টাকা লাগবে না তোমার সারের কাছে টাকাটা দিয়া দিও আমি সাহায্য দিতে আসি বাবা এই বইলা বাবার রওনা দিছে এইদিকে মা স্বামীর অপেক্ষায় দাঁড়ায় রইছে যেইমাত্র দেখছে স্বামী আসতেছে দৌড় দিয়ে গিয়ে স্বামীর দৌড়ায় দৌড়ছে স্বামী গো কো না আমার সন্তানের চেহারাটা কে কৌ না আমার সন্তানের চেহারাটা বল তখনই বাবা চোখের পানিটা সাইরা কয় ও বিবি তোমার ছেলে আজকে মস্ত বরফ ঢাকা শহরের মস্ত বড় অফিসার বাবার পরিচয় দিতে চায় না আমাকে চেয়ে পরিচয় দেয় না সময় নাই পাঁচশো টাকা পাঠাইছে আমি বলছি আমি সাহায্য নিতে আসিনি না মা দাঁড়ানো থেকে মাটিতে বসে পড়েছে কলিজা থেকে আব্দ বের হয়ে গেছে ভাইয়ের বন্ধুরা কিছুদিন পর মা আরো অস্থির গেছে মায় কই স্বামী গ আমি হয়তো মরে যাব আমার একটা বার দেখো এই সন্তানের জন্য আমি মা কত রাত মাতার পাশে দাঁড়া দাঁড়া পাহারা দিছি কত রাত আমি মা খাই নাই আমাকে একটা নজর দেখাও আমাকে নিয়ে চলো মা সহ আসছে তবু পর্যন্তই এখান থেকে ফিরত যাওয়া লাগছে মা আর তিনি অসুস্থ হয়ে গেলেন বিছানায় পড়ে গেলেন সন্তান এত বড় অন্যায় করেছে এত বড় অপরাধ করেছে এই ছেলে রমজান মাস রমজান মাস গুলশান বাসা নিয়ে তাকে অনেক দামি এলাকায় বাসা নিয়ে নিয়ে তাকে আর আজাদ মসজিদ এখনো গুলশান আজাদ মসজিদ ওই আজাদ মসজিদে জুম্মার নামাজ পড়ান যাত্রা ভরির হজরত দামাত বারকা হযরত হজরত মৌলানা মাহমুদুল হাসান দামাত বারকা আল্লাহর ওয়ালি তিনি সপ্তাহে দুই দিন তিনি জুম্মার নামাজ পড়ান জুম্মার নামাজ পড়ান রমজান মাস যেই জুম্মায় ওই যুবক মসজিদে ঢুকলো জুম্মার নামাজ পড়ার জন্য ওই মিম্বরে জুম্মার যাত্রাবাড়ির হজরত আল্লাহর আল্লাহর ওয়ালির ওই দিনের আলোচনা ছিল বাপমার সেবা করা বাপমার কদর এই বয়ানটা শুনলো আল্লাহর দরোদ মাখা কথাগুলি শুই না যুবকের কলি গিয়ে হিট করলো

শক্ত জমিন যেমন বৃষ্টি পাইলে নরম হয়ে যায় হকানি ওলামায় কেরামের দরদ মাখা কথাগুলি শুনল আল্লাপাক শক্ত দিলগুলির নরম বানায় দেয় যুবক জুম্মার নামাজে চুকের পানি জোরে জোরে কামলার কইলো মালিক আমি তো মস্ত বড়ো আসামি গল্লা আমি তো মস্ত বড় অন্যায় করে ফেলেছি ও মালিক আমাকে আমার আব্বা আম্মার কাছে মাপ চাওয়ার সুযোগ দাও আল্লাহ তুমি এর আগে আমার মত দিও না নতুবা দুনিয়া বরবাদ আখেরা তোমার বরবাদ জুম্মার নামাজটা পড়লো যুবক চুকির পানি জড়ায় জোরাইয়া ঝরা জড়ায়া যুবক পানির নামাজটা পুইরা। সুজা চলে গেল মার্কেটে আর বাসায় গেল না যে মার জন্য শাড়ি কিনল বাবার জন্য দামি একটা লঙ্গি কিনল এরপরে বিভিন্ন রকমের ইফতারি লইয়া যুবক রওনা দিয়া দিল তখনকার সময়ে কুমিল্লা আসতে দুইটা ফেরি পার হওয়া লাগত এই দুই ফেরি পার হইতে হইতে শহরে পৌঁছতে পৌঁছতে তার অনেক দেরি হয়ে গেল এই দিকে ইফতারের টাইম শেষ তারা বেরি নামাজটাও শেষ হয়ে গেল সবাই ঘুমায় পড়ছে কিছুক্ষণ পরে সেফি আজার হবে সেহরি খাইবে মানুষ এজন্য সবাই ঘুমায় পড়ল যুবক শহরের ভিতর দিয়ে হাটে একটা রিক্সা নি পাওয়া যায় গ্রামে যাবে চোখ দিয়ে এখনো পানি পড়তেছে যুবকের শুধু হতাশ হতার কখন যে মায়ের কাছে মাপ চাবি কখন যে বাবার কাছে মাপ চাবি মানুষেরা কই যুব এই মুহূর্তে কোন রিক্সা তুমি শহরে পাইবা না সবাই সারা সারা দিন সারাদিন ডিউটি কইরা ঘুমায় পড়ছে কারণ কিছুক্ষণ পরিছে এরি খাওয়া লাভে কোনো রিক্সা তুমি পাইবা না যুবক কান্দার কয় আমাকে যাওয়াই লাগবে একটা রিক্সা খুঁজে বের করাই লাগবে টাকা যত লাগে আমি দিব আমাকে একটা রিক্সা দেও গ এমনি একজন মানুষ কয় যুবক একজন মানুষ রিক্সা নিয়ে তোমাকে যাইতে পারে কারণ আমি মাঝে মাঝে দেখিছি সে রাতের বেলাও রিক্সা দিয়া ভাড়া টানে লোকটা বড় অভাবিক আমি জানি তার গ্রামে তার বিবি বিছানায় অসুস্থ প্রতিদিন বিবির জন্য ঔষধ নিয়ে যাইতে হয় এজন্য লোকটা রাতের বেলাও টিপ পাইলে রাতের বেলা সে ভাড়া টানে হয়তো তারেই তুমি নিতে পারবা আর কাউরে পাইবা না যুবক বলে আমি তার কাছে যেতে চাই কোথায় গেলে তার পাবো কোন কোন থাকে কই না টাকা খরচ কারণ তার বড় প্রয়োজন সংসারে তার কেউ নাই আছে শুধু একমাত্র একটা বিবি তাও বিছানায় অসুস্থ ওই যে দেখতেছো সামনের দিকে একটা দোকান ওই দোকানের বারান্দায় বসে বসে সারাটা রাত কাটা দেয় শীতের কষ্ট তারে ব্যথা দেয় কিন্তু কোনো বিছানা নাই বিছানা নাই অপেক্ষায় তাকে কোন কাস্টমার আসে কি না তুমি সামনের দিকে গেলে তারে পাইতে পার এই বলা মাত্রই যুবক রওনা দিছে কিন্তু যুবক জানে না ওই রিকশাওয়ালা গরিব মানুষটাই হলো তার বাবা জানে না যুবক জানে না দোকানের পাশে যা দেখে হ লোকটা দাঁড়ায় রয়েছে শীতের বাতাস মাফলার দিয়া মুখটা রে পেশায় রাখছি চেনা যায় না আর শীতে কাঁপতেছে এই অবস্থায় কাছে যাইয়ে কই চাচা অমুকের আমি যাইবেন নি যেই মাত্র চাচা কুইয়া কই অমুক গেরামে যাইবেন নি সাথে সাথে বাবা ছেলের কণ্ঠ চিনে ফেলেছে হাজার কণ্ঠের ভিতরে বাপ মা সন্তানের কণ্ঠ বলে না হাজার কণ্ঠের ভিতরে কোনদিন সন্তানের কণ্ঠ বাপ মা ভুলে না বাবা চিনে ফেলেছে এমনি বাবা মাফলাটটা নিচের দিকে তো তখন কয় বাজান রে যাব সেলে কয় ভাড়া কত দেওয়া লাগবে একটু কর তখন বাবার মাথাটা নিচের দিকে দিয়ে কই বাবা জীবনে কত ভাড়াই তো মানুষের কাছ থেকে নিলাম রে আজ আমি তোমার কাছ থেকে ভাড়া নিব না ছেলে কয় না আমি আপনাকে দ্বিগুণ ভাড়া দিব দ্বিগুণ বাবা এ কই তুমি রিক্সায় বসো বাবা বসো এই বলে রিক্সায় বসাইয়া মৃত্যু বাবা ছেলেকে রিক্সায় বসাইয়া রিক্সা টানতেছি বাবার চোখ দিয়ে দূর দূর করে পানি পড়ে ও কান্দে বাবা আজকে তুমি মস্ত বড় অফিসার শিশু বাবা তোমারে কত রিক্সায় বসে ঘুরছি শিশুকালে বাবার জিত ধরেছো আব্বু আমি রিক্সায় চড়বো তোমারে কত রিক্সায় নিয়ে বাবা এদিক সেদিক গেলাম আজও তুমি বাবা রিক্সায় বসছো কিন্তু বাবারে ভুলে গেছো মারে ভুলে গেছ এই বইলে নিয়ে যাইতেছে চাচা আর বাবা মাঝে মাঝে খেয়াল করে কান্দি তখন জিজ্ঞেস করছে রিক্সা চালায় জিগে বাবা গ্রামে যায় কি করবা কই আমার ওই গ্রামে আমার বাড়ি কে তোমার আব্বা কয় আমার আব্বা অমক কেন যাইতে চাও আমি আমার আব্বা আম্মার সাথে বেয়াদবি করেছি আমি মাপ চাই মারে কষ্ট দিছি বাবারে কষ্ট দিয়েছি এই বইলা যখন যুবক খাম করে কাম দে বাবার দিল নরম হয়ে গেছে কারণ সন্তানের চোখে পানি দেখলে বাপ মার দিল নরম হয়ে যায় সাথে সাথে বাবা রিক্সা থামায় কয় বাবা অবাগাই বাবা এই যে তাকে দেখো আমি তোমার সেই বাবা আ জোরে কলে আকবার ছেলে দৌড় দিয়া যাইয়া বাবার পা জোরে দুইরা কান্নার শুরু করে দিয়েছে আব্বা আমার ভুল হয়ে গেছে বাবা টান দিয়ে সন্তান রে বুকে উঠাইয়া কপালে চুমুকায় আদর করে আদর করে চুমুকায় বাপ মার কাছে সন্তান মাপ চাইতে দেরি হয় বাপ মা মাফ করতে দেরি হয় না ঠিক কিনা জুরে কর মাফ করতে দেরি হয় মাফ চাই চাইতে দেরি হয় মাফ করতে দেরি হয় না এরকম আমার ভাইরা বন্ধরা এক যুবক তার জীবনের কাহিনী এরম প্রতিদিন মারে পিটাইতো রাতের বেলা অফিস থেকে আই মার গায়ে হাত উঠায় দিত হাত উঠাইত তাও স্ত্রীর কথায় স্ত্রীর কথায় স্ত্রীর কথায় হাত উঠাইত একমাত্র সন্তান জন্মের পরেই বাবা মার আগে মা কষ্ট করে করে লেখাপড়া করাইছে এই ছেলে বিয়ের পর সুন্দরী বউয়ের কথায় মার গায়ে হাত উঠাই দিছে প্রতিদিন অফিস থেকে হাত উঠা একদিন অফিস থেকে আইতে দেরি হয়েছে এরকম ভাবে একটা ওয়াজ মাহফিল ওয়াজ মাহফিলে বৈসা, এরকম বাপ মার ওয়াজ শুই না চুকের পানি ধরা দিলটা নরম কইরা হায় হায় আমি এত বড় গুনাহগার এত বড় পাপী আমার মার গায়ে হাত উঠায়া দিছি হায় হায় পরিবর্তন হয়ে গেছে ওয়াজ মাহফিলের দ্বারা এমন পরিবর্তন মাঝে মাঝে হয় কি হয় না আরো জোরে কোন হয় কি হয় না ভাইরা বন্ধুরা যুবক রওনা দিয়েছে বাড়ির দিকে মার কাছে যে মাপ চাবে প্রতিদিন মারে মারে আজকে ও মা অপেক্ষায় সন্তান আইয়েই তো মারবো কিন্তু রাত বেজে গেছে দুইটা এখনো সন্তান আসে না মা ঘুমায় গেছে মা কই মনে আজকে আমার ছেলে আমাকে মারবে না মারবে না আজকে মনে কই আমাকে মারবে না ভাইরা বন্ধুরা দরজার পাশে গেল বিবির কাছে আগে গেল না দুইটা বাজে যাইয়া চুকির পানি জড়াইয়া মার কাছে মাপ চাওয়ার নিয়তে দরজার পাশে যাইয়া মারে ডাক মা এমনি মা ছিল তাহার নামাজ পড়ায় মার কলিজাটা কাইপা উঠছে যখনই দরজার পাশে যায় কুসি মা তুমি দরজা খুলো মার কলিজাটা কাইপা উঠছি মা তখন কয়ে হাই রে ভাবছিলাম আজকে বুঝি আর মাইর খাই মুনা ভাবছিলাম আজকে আমার মারবে না কিন্তু সন্তান মাইরের কথা ভুলে নাই দুইটা বাজে আইসে মাকে মারার জন্য এমনি মা চিৎকার দেয়া কয় বাবা আজকে আমি তোমার মা তোমার বউয়ের সাথে কোনো ঝগড়া করি নাই আজকে বিশ্বাস করে বাবা আমি কোনো কথাই কই নাই মারে তুই আজকে মারিস না বাবা গতকালকের মাইরে এখনো পিঠে দাগ আছে ছেলে কই মা গো তুমি ধৈর্য খুলো আমি মারতে আসি নাই গো মা মা যেই মাত্র দরজা খুলছি সন্তান লাভ দিয়ে আগে আমার পা দুইরা কান্নার শুরু করছে মার দিল নরম হয়ে গেছে মা কুলে নিয়ে আনিছে এজন মনি যুবক যদি অন্যায় তোমার দ্বারা হয় থাকে আজ রাত ঘুমায়ো না ঘুমাইবার আগে যে আপদ বা মাপ চাও মার পা দর্তি দিরি বাবার পা দর্তি দিরি তাদের দিল নরম হতে দেরি হয় না যখনই তাদের দিলটা খুশি হয়ে যাবে আল্লাহ তোমার উপর খুশি হয়ে যাবে বাইরা বন্ধুরা ওই যুবক দূর দিয়া গিয়া মায়ের কাছে যে আম্মা কয়া ডাক দিতে দেরি হয়েছে অসুস্থ মা বিছানা থেকে সুস্থ হতে দেরি হয় না এজন্যই মায়ার নবী দয়ার নবী বলেছেন যুবক এক নম্বরে তোমার ডিউটি হলো যখনই তুমি যখনই তুমি বাপমার কোদায়ত হবে এই দোয়াটা তুমি পড়বা যেই দোয়া আল্লাহ তোমাকে শিখায় দিছে এই দোয়া যখনই তুমি পড়বা সাথে সাথে আল্লাহ তোমার খেদমত বাপমার খবরে আল্লাহ পৌঁছায় দিবে দুই নম্বরে নবী বলেন ওয়াল বলেন্ল ইস্তেজা বাপ মার জন্য বেশি বেশি করে তুমি দান করো যখনই তুমি বাপমার নামে দান করবা মসজিদে দান করবা মাদ্রাসায় দান করবা ওয়াজ মাহফিলে দান করবা সাথে সাথে তোমার বাবার কবরে মায়ের কবরে আল্লাহ খেদমত পৌঁছায় দিবে তিন নম্বরে নবী বলেন ইনফাজ আহতিহিমা মিম্বাদিহিমা মা বাবা যদি কারো হক নষ্ট থাকে রিজুবু কারো হক যদি বাপমা নষ্ট করে থাকে তুমি দ্রুত সেই হকটা ফেরাই দিও তোমার বাবা তোমার ফুফুদের সম্পদ দেয় নাই অনেক ভাই আছে বোনের হক দিতে চায় না আরে কুজুর এখন আসেনি না নাই এ কত বড় জালিম কত বড় জালিম কোনো কিছুই কবরের আজাব কবরে আগুন নিবাইতে পারবে না যদি কোনো বাবা মেরে ঠগাও মনে রাইখো তোমার জীবনের নামাজ তোমার জীবনের হল তোমার জীবনের দান সৎকা কোন কিছুই তোমাকে আগুন থেকে বাঁচাইতে পারবে না যদি মেয়েদেরকে ঠগাও সম্পদের ভিতরে আল্লাহ কর্তৃক নির্ধারিত হক দেওয়া আসেনি না নাই তুমি যদি বুঝো তোমার বাবা তোমার ফুফুদের হক নষ্ট করেছে অথবা তোমার চাচার হক নষ্ট করেছে দ্রুত ফুফুকে তুমি ডাকো ফুফাতো ভাই ডাকো ডাইকা তাদের হক তুমি বুঝায় দাও যখনই তাদের হক তুমি বুঝায়া দিবা বা যখনই তোমার বাবা বাবার কাছে কেউ পাইতো পাও না তুমি পরিশোধ করবা সাথে সাথে আল্লাহ বাবার কবরে তোমার খেদমত পৌঁছায়া দিবে চার নাম্বার সিলাতুর রহমিল্লা তিলা তু ইল্লা বিহিমা চার নাম্বারে নবী বলেন তোমার বাবা মার আত্মীয় স্বজন যারা আছে হাতিস থেকে বলছি পাছটা আমল ইয়াদ রাখবেন নবী বলেন চার নম্বর তোমার মা বাবার যারা আত্মীয় স্বজন রক্তের যারা মানুষ বাবার রক্তের মানুষ হলো দাদা বাবার রক্তের মানুষ হলো দাদি বাবার রক্তের মানুষ হলো চাচা বাবার রক্তের মানুষ হলো চাচি বাবার রক্তের মানুষ হলো ফুফু বাবার রক্তের মানুষ হলো ফুফা বাবার রক্তের মানুষ হলো চাচা তো ভাই বোন ফুফা তো ভাই বোন ওদের সাথে তুমি খবর সবর ভালো রাখবা সম্পর্ক তুমি ভালো রাখবা তাদের সাহায্য করবা তাদের পাশে তুমি থাকবা তুমি তুমি বাবার মানুষগুলির খবর নিবাও আল্লাহর নবী বলেন সাথে সাথে তোমার বাবার কবরে পাক তোমার খেদমত পৌঁছে দিবে মানাই কিন্তু মার রক্তের মানুষ আছে মার রক্তের মানুষ হলো মামা মার রক্তের মানুষ হলো খালা মামার খবর নেও নানার খবর নেও খালার খবর নেও যখনই তুমি খালাকে একটা ফোন দিয়ে বা খালা গো তুমি কেমন আছো ও খালা তুমি ভালো আছো নি মামা তুমি ভালো আছো নি নবীর হাদিস যেন তুমি মার কবরে ফোন লাগাইছো যেন তুমি মায়ের কবরেই ফোন লাগাইছো খালারে ফোন দাও নাই যেন মার কবরেই ফোন লাগাইছো মারে মার কোতেই তুমি জিজ্ঞেস করতেছো আল্লাহ নবী কয় তোমার খেদমত মার কবরে আল্লাহ পৌঁছায়া দিবে পাঁচ নম্বর ইকরাম ও সাদিকি হিমা মিম বাবা মার যারা বন্ধু বান্ধব দুনিয়াতে বাবা যাদের সাথে চলতো আজ তোমার বাবা দুনিয়ায় নাই কিন্তু বাবার বন্ধু আছে বাবা যাদের সাথে চলতো বাবার মতো শ্রদ্ধা বাবার কোন বন্ধুকে পাইলে বাবার বয়সের কোনো মানুষ পাইলে বাবার মতো তুমি শ্রদ্ধা কইর রে যুবু যখনই তুমি ডাক দি বা চাচা যান আব্বা আজ দুনিয়ায় নাই আব্বা থাকতে আপনি কত আমাদের বাড়িতে আসছেন চাচা আসেন না একটা চা খায় যান চাচা আসেন না একটা পান খায় যান চাচার ওই বন্ধুকে যখনই তুমি একটু ডাক দিবা যখনই তার ঈদের দিন একটা লঙ্গি কিনবা কিনে দিবা একটা একটা কাপড় কিনে দিবা মায়ার নবী দয়ার নবী বলেন সাথে সাথে তোমার বাবার কবরে আল্লাহ খেদমত পৌঁছায় দেবে মা দুনিয়ায় নাই কিন্তু মার বান্ধবী আছে মা যাদের সাথে চলতো এই মহিলাগুলি আছে মার বয়সী মানুষগুলি আছে ওদেরকে দেখলে পরে মার মতো শ্রদ্ধা কইর তাদেরকে দেখলে পরে মার মতোই সেবা আল্লাহ বাক কবরে তোমার সেবা পৌঁছায় এইগুলো মায়া আর নবী পাঁচটা কাজের কথা বলেছেন একজন যুবককে সামনেরাই খা কয়জন যুবক জোরে বলেন কয়জন শ্রোতা একজন বক্তাও একজন শ্রুতা শ্রোতা একজন বক্তা একজন বক্তা হলেন আমার নবী মায়ার নবীর রহমতের নবী আর শ্রোতা হলো বনু তামিম পুত্রের একজন যুবক এ যুবক যৌবনকালটাও অনেক দামি অনেক দামি যৌবনকালটাই হলো আল্লাহর অলি হওয়ার বয়স এজন্য যৌবনকালে তুমি যদি আল্লাহকে খুশি করতে পারো যৌবনে আল্লাহ তোমাকে অলি বানায় দিবে এজন্য আমার বাইরা কথা শেষ পাঁচ টাকা করলে পরে বাপ মার কবরে সেবা পৌঁছায় দে কে আর একটু জোরে বলেন না কে মনে থাকবে পাঁচটা কাজের কথা দোয়া দান সৎকা মার কাছে পাওনা থাকলে পাওনা পরিশোধ করা চার নম্বরে তাদের আত্মীয় স্বজনের খবর নেওয়া পাঁচ নম্বরে তাদের বন্ধু বান্ধবের খোঁজখবর রাখা এই পাঁচ কাজের দ্বারা মা বাবার কবরে খেদমত পৌঁছানো যায়